নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat পরীক্ষার জন্য তোমাদের জিকের ক্লাসের আজকে একুশ নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন বাছাই করা প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে সমস্ত বিষয় থেকে যেভাবে পঞ্চায়েতের সিলেবাস সেই অনুযায়ী তোমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ হচ্ছে এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো এখানে প্রত্যেকদিন সন্ধ্যে সাতটার সময় ভারতের ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রনীতি, বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, Static gk, কারেন্ট অ্যাফেয়ার্স, গ্রাম উন্নয়ন এবং গ্রামীণ জীবন সমস্ত বিষয় থেকে একসাথে কম্পাইল করে একটি সেট তোমাদের প্রোভাইড করা হচ্ছে ক্লাসগুলো, তো যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আশা করছি সকলে ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখবে, কারণ আগের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নিয়েছো। আর হ্যাঁ, যারা দেখোনি তাদের কোনো টাপ চাপ নেওয়ার দরকার নেই, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে সমস্ত ক্লাস রয়েছে, চাইলে তোমরা অবশ্যই দেখতে পারো। তো চলো আজকে ক্লাসটা আমরা কন্টিনিউ করব। প্রথম প্রশ্ন কি বলছে দেখবো। তোমরা যদি অ্যান্সার জেনে থাকো অবশ্যই কমেন্ট করে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার জানাবে। ওকে, তো দেখো প্রথম প্রশ্ন কি বলছে, জাবতি প্রথা কে প্রবর্তন করেন? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে এখানে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, টোডরমল। দেখো টোডরমল কে ছিলেন? টোডরমল ছিলেন আকবরের রাজসভায় কে ছিলেন? ভূমি জরিপ সংক্রান্ত বিষয়ক তদারক মন্ত্রী বা রাজস্ব মন্ত্রী হিসাবে কিন্তু তিনি দায়িত্বে ছিলেন টোডরমল। তো এখানে অপশন সি হবে সঠিক উত্তর। এরপরে দেখো আমি এক্সপ্লেনেশন দিয়েছি, আকবরের রাজস্ব মন্ত্রী টোডরমল তৈরি জাবতি ব্যবস্থা আকবর কত সালে চালু করেন? পনেরোশো বিরাশি সালে প্রবর্তন করেছিলেন। এই জাবতি সিস্টেম কি অ্যাকচুয়ালি ভূমি রাজস্ব ব্যবস্থার একটা প্রক্রিয়া। মেনলি চারটে ভূমি রাজস্ব ব্যবস্থা উত্তর ভারতে আটটি প্রদেশে চালু করেছিলেন টোডরমল সেই সময়। তো এই বিষয়টি হচ্ছে জাবতি প্রথা নামে পরিচিত। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাব। মারাঠা রাজনীতির চাণক্য কে ছিলেন? খুব ভালো কোয়েশ্চেন এখানে। তো সঠিক উত্তর কোনটা হবে? মারাঠা রাজনীতির চাণক্য। তো মনে রাখবে যে কৌটিল্য অর্থশাস্ত্রের যিনি জনক বা অর্থশাস্ত্রের লেখক, সেই কৌটিল্য চাণক্যের কথা এখানে বলা হয়নি। তো এখানে বলা হয়েছে মারাঠা রাজনীতির চাণক্য। তো প্রশ্নটি খুব ভালোভাবে পড়বে, তারপর উত্তর দেওয়ার চেষ্টা করবে। সঠিক উত্তরটি হবে নানা ফড়নবিস, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। তো অপশন সি হলো আমাদের এখানে সঠিক উত্তর। দেখো নানা ফড়নবিসকে ভারতের ম্যাকিয়াভেলিও বলা হয়, নানা ফড়নবিসকে ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়। এটা অনেক সময় পরীক্ষাতে ডাইরেক্ট প্রশ্ন করে কাকে ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়। আচ্ছা দেখো শিবাজি মহারাজ যেহেতু অপশনে রয়েছেন, তো শিবাজি শিবাজি মহারাজের রাজ্যাভিষেক কবে হয় এটা কিন্তু খুব পরীক্ষায় জিজ্ঞেস করে। ছয়ই জুন ষোলোশো চুয়াত্তর সালে শিবাজির রাজ্যাভিষেক হয় এবং যুদ্ধক্ষেত্রে তিনি গরিলা টেকটিক ইউজ করেছিলেন, রুমি পদ্ধতি সরি রুমি পদ্ধতি ব্যবহার করেছিলেন। এবং শিবাজি মহারাজের যেখানে করোনেশন বা রাজ্যাভিষেক হয়েছিল সেটা কোথায়? সেটা হচ্ছে রায়গড় দুর্গ। ওকে, তো এইভাবে তোমাদের কিন্তু এক্সপ্লেনেশন প্রোভাইড করা হচ্ছে, প্রত্যেকে বিষয়গুলো নোট ডাউন করবে পরীক্ষার আগে যাতে ভালো করে রিভিশন দিয়ে যেতে পারো। নেক্সট প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ কত সালে সংগঠিত হয়?
চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে মুন্ডা বিদ্রোহ আঠেরোশো নিরানব্বই সালে সংগঠিত হয়। Option D is the correct answer. তোমাকে যদি প্রশ্ন করে যে মুন্ডা বিদ্রোহের একজন নেতার নাম বলো, অনেক সময় পড়ে, তো সঠিক উত্তরটি হবে বিরসা মুন্ডা। মুন্ডা বিদ্রোহ অ্যাকচুয়ালি আঠেরোশো নিরানব্বই থেকে দু হাজার সালের মধ্যে হয়েছিল এবং এই মুন্ডা বিদ্রোহ মানে এই নেতার নাম অনুসারে, বিরসা মুন্ডার নাম অনুসারে এই বিদ্রোহের নামকরণ করা হয়েছে, মানে মুন্ডাদের একটা বিদ্রোহ, নেতৃত্ব দিয়েছিলেন প্রধানত বিরসা মুন্ডা। চলো নেক্সট কোয়েশ্চেন, আওয়াধ রাজ্য কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের আওয়াধ রাজ্য প্রতিষ্ঠা করেন সাদাত খাঁ। অপশন বি হবে correct answer, option B is the correct answer এখানে। ওকে, তো আওয়াধ রাজ্য সম্পর্কে আমরা একটু তথ্য দেখে নেবো। এখানে দেখো সাদাত খাঁয়ের উপাধি ছিল কি? বুরহান উল মুলক এবং অযোধ্যার সুবাদার নিযুক্ত হন সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে তিনি, আর আঠেরোশো ছাপ্পান্ন সালে লর্ড ডালহৌসি অযোধ্যা বা আওয়াধ দখল করে নিয়েছিলেন। ওকে, চলো নেক্সট, স্বামী দয়ানন্দ সরস্বতীর মতে আর্যদের আদি বাসস্থান ছিল কোথায়? তো সঠিক উত্তরটা হবে এখানে স্বামী দয়ানন্দ সরস্বতীর মতে আর্যদের আদি বাসস্থান ছিল কোথায়? তিব্বতে। অপশন বি হবে সঠিক উত্তর। Okay, option sorry option A. আচ্ছা, এখানে দেখো আর্যদের আদি বাসস্থান নিয়ে অনেকে অনেক কিছু বলেছেন, তার মধ্যে বাল গঙ্গাধর তিলক বলেছেন কি যে আর্যদের আদি বাসস্থান ছিল মেরু অঞ্চলে। ওকে, তো তোমাকে যদি প্রশ্ন করে যে মেরু অঞ্চলে আর্যদের আদি বাসস্থান ছিল, এটা কে বলেছেন? তো বাল গঙ্গাধর তিলক। আচ্ছা, ম্যাক্স মুলারের মতে আর্যদের আদি বাসস্থান হলো কোথায়? মধ্য এশিয়া। তো তোমরা এখান থেকে তিনটে পয়েন্ট তোমরা জানতে পারলে। এইভাবে তোমাদের প্রত্যেকটি বিষয় কভার আপ করতে হবে। আশা করছি ক্লাসটা ভালো লাগছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, কেমন লাগছে মাস্ট কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানিও যে ক্লাসটা কিরকম লাগছে। চলো নেক্সট, কাশ্মীর উপত্যকা দিয়ে কোন নদীটি প্রবাহিত হয়েছে? তো আমরা দেখে নিলাম ইতিহাসের প্রশ্ন, এরপরে ভূগোল, তারপরে আবার Static gk, তোমাদের বিজ্ঞান, সমস্ত বিষয় থেকে প্রশ্ন রয়েছে, চাপ নেওয়ার কোনো কারণ নেই। আর রুরাল ডেভেলপমেন্ট থেকেও কোয়েশ্চেন রয়েছে। তো কাশ্মীর উপত্যকা দিয়ে কোন নদীটি প্রবাহিত? চারটে অপশন রয়েছে, শতদ্রু, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা। বলো সঠিক উত্তর কোনটা হবে? Option D Vitasta is the correct answer. এটি কাশ্মীর উপত্যকার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। দেখো বিতস্তা বা ঝিলাম উত্তর পূর্ব ভারতের একটা নদী এবং এটি শ্রীনগরের উপর দিয়ে প্রবাহিত, আর যেটা হচ্ছে সিন্ধু নদীর উপনদী, সিন্ধু নদীর উপনদী। তোমাদের জন্য হোমওয়ার্ক আমি প্রোভাইড করছি ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকে কমেন্ট করে আমাকে জানাবে হোমওয়ার্কটি আজকে, যে সিন্ধু নদী, সিন্ধু নদীর উৎপত্তি স্থল কোথায়? তো right now each and every student comment করে জানাও, যার উত্তর ঠিক হবে আমি অবশ্যই হার্ট দিয়ে দেবো। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, কোন পর্বত শ্রেণীটি শুধুমাত্র একটি রাজ্যের মধ্যে অবস্থিত? ভেরি গুড কোয়েশ্চেন, মাত্র একটি রাজ্যের মধ্যে যদি অবস্থিত দেখি তো এক্ষেত্রে সঠিক উত্তরটা আমরা নেব অপশন বি অজান্তাকে। মহারাষ্ট্রের অজান্তা, এটা শুধুমাত্র মহারাষ্ট্রের মধ্যেই রয়েছে সীমাবদ্ধ, আরাবল্লী তো রয়েছে তোমার রাজস্থান, গুজরাট এবং কিয়দংশ অন্যদিকে। তো আমাদের সঠিক উত্তর অপশন বি অজান্তা হবে কারেক্ট অ্যান্সার here. যেহেতু অপশনে আমাদের আরাবল্লী রয়েছে, তা আরাবল্লীকে বাদ দিয়ে কিছু হয় না।
তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অনেক সময় পরীক্ষায় ডাইরেক্ট আসে, যেটা হচ্ছে গুরু শিখর, যার উচ্চতাও ডাইরেক্ট জিজ্ঞেস করেছে এসএসসি পরীক্ষায় সতেরোশো বাইশ মিটার। তোমরা বলছো স্যার পঞ্চায়েত দেবো, এসএসসি তে যাচ্ছ কেন, মানে যাচ্ছেন কেন? তো তোমাদের বলে দিই, দেখো প্রত্যেকটি প্রশ্ন কোথা থেকে করবে, কিভাবে করবে সেটা একমাত্র এক্সামিনার জানে। তো তোমাকে পিন পয়েন্ট ইম্পর্টেন্ট টপিক থেকে জেনে নিতে হবে, তাহলে তোমার পরীক্ষাতে কিছু আটকাবে না। ওকে, দেখো আরাবল্লী পৃথিবীর প্রাচীনতম ভঙ্গিল পর্বতের উদাহরণ, এটা অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে। আর নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ কোনটা? হিমালয় পর্বতমালা। চলো নেক্সট কোশ্চেন। পরবর্তী প্রশ্ন বলছে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার, মানে গ্রোথ রেট অফ পপুলেশন যদি দেখি আমরা দু হাজার ধরো এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত, তো এই দশ বছরে জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে বেশি কোন রাজ্যে হয়েছে তোমায় যদি প্রশ্ন করছে, তুমি উত্তর দেবে কি কেরালা রাজ্যে। অপশন এ হবে সঠিক উত্তর। তোমাকে ঘুরিয়ে করে যদি এখানে প্রশ্নটা করে জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে বেশি রাজ্য কোনটা according to two thousand eleven census, তাহলে উত্তরটা কিন্তু অন্যদিকে চলে যেত এবং উত্তরটি হতো মেঘালয়। উত্তরটি হতো মেঘালয়, যেখানে twenty seven point eight zero percent increase হয়েছে পপুলেশন। অপশন দেখে আমি অনেকগুলো বিষয় তোমাদের বলে দিচ্ছি। দেখো প্রথমে রয়েছে অপশন এ, যেটা আমরা কেরালা উত্তর হলো, এটা ঠিক আছে। তো কেরালায় সব থেকে বেশি শিক্ষিতের হার রয়েছে, যদি রাজ্য অনুযায়ী দেখি আমরা শিক্ষার হার সব থেকে কোন রাজ্যে বেশি? কেরালাতে। আচ্ছা, কেরালায় লিঙ্গ অনুপাত বেশি, হাজার চুরাশি প্রতি এক হাজার পুরুষের মধ্যে মহিলা। ওকে, তো এটা অনেক সময় পরীক্ষাতে জিজ্ঞেস করে। ডিজিটালি যদি দেখি উন্নত, সেটা হচ্ছে কেরালা। তো এইভাবে কেরালা রাজ্য আমাদের দেশে কিন্তু অনেক উন্নত পজিশনে রয়েছে। Seventy eight point zero eight percent শিক্ষার হার দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী আমাদের রাজ্যের, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের। যদি অল ওভার ইন্ডিয়ার আমরা এডুকেশন রেট, লিটারেসি রেট দেখি তাহলে seventy four point zero four percent হয়ে যাবে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন, ঝুম হলো এক প্রকার কি? ভেরি ইজি কোয়েশ্চেন এবং গুড কোয়েশ্চেন, পরীক্ষা তো অবশ্যই আসে। দেখো এটা একটা কাল্টিভেশন প্রসেস এবং এটাকে বলা হয় শিফটিং কাল্টিভেশন, যার নাম হচ্ছে ঝুম। এটা বেসিক্যালি দেখা যায় কোথায়? আসাম রাজ্যে দেখা যায়, বাট নর্থ ইস্টার্নে অন্যান্য রাজ্য কিন্তু এর প্রভাব রয়েছে এই কৃষির। তো এটা হচ্ছে একটি চাষের পদ্ধতি। অপশন ডি হবে আমার সঠিক উত্তর। তোমাদের কি বললাম, এটা এক ধরনের স্থানান্তর চাষ, যেটাকে ইংলিশে বলা হয় শিফটিং কাল্টিভেশন। ডাইরেক্ট তোমাকে এটা দিয়েও প্রশ্ন করে। তো এটা মূলত উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য যেরকম অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং আসামে মেনলি দেখা যায়। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। চলো নেক্সট কোশ্চেন, জাতীয় খাদ্য নিরাপত্তা কমিশন রূপায়ণের দায়িত্ব পালন করে কোন মন্ত্রক? সেন্ট্রাল গভর্নমেন্টের যে মিনিস্ট্রি, সেটা কোন মিনিস্ট্রি আন্ডারে আসে জাতীয় খাদ্য নিরাপত্তা মিশন? তো এটা আসে আমাদের কেন্দ্রীয় কৃষি মন্ত্রক বা এগ্রিকালচার ডিপার্টমেন্টের মধ্যে আসে। এই মুহূর্তে তোমাকে বলতে হবে যে কেন্দ্রীয় কৃষি মন্ত্রী কে রয়েছেন? নরেন্দ্র সিং তোমার, তাই তো? সঠিক উত্তরটা অবশ্যই জানিও, আমি বলে দিলাম নরেন্দ্র সিং তোমার, বাট এটা হবে কিনা তোমাকে জানাতে হবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় অর্থনীতিতে সবুজ বিপ্লবের প্রথম পর্যায়টি শুরু হয়েছিল কখন? দেখো ভারতে কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথনের নেতৃত্বে ভারতের সবুজ বিপ্লবের আমূল পরিবর্তন মেনলি পাঁচটি ফসলের উপর মানে প্রভাব পড়েছিল, যেটা হচ্ছে ধান, গম ছিল, এছাড়াও ছিল আমাদের কি বার্লি, যব এবং মিলেট। এই সমস্ত পাঁচটি ফসলের উপর মানে প্রভাব পড়েছিল, এগ্রিকালচার শুরু হয়েছিল। বাট সব থেকে বেশি প্রভাব পড়েছিল গমের উপরে। গম উৎপাদনে সব থেকে বেশি এগ্রিকালচারের মানে এই সবুজ বিপ্লবের প্রভাব পড়েছিল। তো সবুজ বিপ্লবের যে প্রথম পর্যায় সেটা হচ্ছে ছেষট্টি থেকে সাতষট্টি, অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, অপশন বি। চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে দুশো আশি নম্বর আর্টিকেলে কোনটি স্থাপনের কথা বলা হয়েছে বা ব্যবস্থা করা হয়েছে? তো সঠিক উত্তরটা নেব আমরা অপশন ডি কে, যেটা হচ্ছে অর্থ commission. Option D is the correct answer. এই ফাইন্যান্স কমিশন রিলেটেড বিষয় রয়েছে দুশো আশি নম্বর ধারায়, এবং বর্তমানে যদি আমরা দেখি যে ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান কে রয়েছেন, তিনি হচ্ছেন অরবিন্দ পানাগাড়িয়া, সিক্সটিন্থ ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান। আচ্ছা, বর্তমান তো আমরা দেখলাম, তাহলে প্রথম চেয়ারম্যান কে ছিলেন অর্থ কমিশনের? কেসি নিয়োগী, এটা মনে রেখো। আর অর্থ কমিশন গঠিত হয় একজন সভাপতি এবং চারজন সদস্য নিয়ে অর্থ কমিশন গঠিত হয়। তো প্রত্যেকটি পয়েন্ট যে প্রোভাইড করছি না তোমাদের, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। পরবর্তী প্রশ্ন বিজ্ঞান থেকে দেখো, জলের উপর তেল পড়লে তা ছড়িয়ে পড়ে, কারণটা কি? তো জলের উপর তেল পড়লে তা ছড়িয়ে পড়ে, কারণটা হচ্ছে জলের পৃষ্ঠটান বা সারফেস টেনশন বেশি। অপশন বি হবে সঠিক উত্তর। দেখো জল অপেক্ষা তেলের পৃষ্ঠটান কম, তাই জলের উপর কি হয়, যখন তেলটা পড়ে তখন চারিদিকে ছড়িয়ে পড়ে, এটা আমরা প্রত্যেকেই রিয়েলাইজ করেছি বিষয়টা। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাই। ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে, এই প্রশ্নটি তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে, সালফিউরিক অ্যাসিড হবে কারেক্ট অ্যান্সার। ব্যাটারিতে আমরা সালফিউরিক অ্যাসিড পেয়ে থাকি। চলো নেক্সট কোয়েশ্চেন, আমজাদ আলী খান নিম্নলিখিত কোন ক্ষেত্রের সাথে যুক্ত? বাঁশি, সেতার, বেহালা, সরোদ। তো ওস্তাদ আমজাদ আলী খান ইনি একজন বিখ্যাত সরোদ বাদক, অপশন ডি হবে সঠিক উত্তর। এই ধরনের প্রশ্নগুলো তোমরা দেখবে পঞ্চায়েত পরীক্ষা বা পিএসসির বিভিন্ন এক্সামেই এসছে, যেগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ার যদি আমরা পঞ্চায়েতের পরীক্ষা পেপার দেখি সেইখানেও কিন্তু এই টাইপের প্রশ্ন ডিরেক্টলি জিজ্ঞেস করা হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। বিবিসি কোন দেশের সংবাদ সংস্থা? কারেন্ট কোয়েশ্চেন এবং ভালো প্রশ্ন। বিবিসি আমরা যদি দেখি এটা হচ্ছে ইউকের সংবাদ সংস্থা, অপশন এ হবে সঠিক উত্তর। যাব আমরা নেক্সট প্রশ্নে। ক্লিওপেট্রা চরিত্রটি কার সৃষ্ট? ক্লিওপেট্রা চরিত্রটি কার সৃষ্ট? তো এটা শেক্সপিয়ারের হয়ে যাবে, option B is the correct answer.
নেক্সট প্রশ্ন, তামাশা লোকনৃত্যটি কোথাকার? দেখো লাবণী, তামাশা এগুলো কোথায়? মহারাষ্ট্রে দেখা যায়, মহারাষ্ট্রে, তাই তো? অপশন এ হবে, বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মৌমাছি কার ছদ্মনাম? তো বিমল ঘোষের ছদ্মনাম হচ্ছে মৌমাছি, অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, কিষাণ দিবস পালন করা হয় কবে? তোমাদের যেহেতু পঞ্চায়েতের পরীক্ষা, তো ফার্মার্স ডে পালন করা হয় কবে এটা মাস্ট জানতে হবে, কারণ গ্রামীণ অর্থনীতির মূল মেরুদণ্ড কৃষি, আর যার জন্য কিষাণ দিবস বা তোমাদের ফার্মার্স ডে কবে পালন করা হয় must you have to know. তেইশে ডিসেম্বর, অপশন বি হবে সঠিক উত্তর। এখানে তেইশে ডিসেম্বর কিষাণ দিবস পালন করি, কারণ commemorate to commemorate the contribution of agriculture to রাষ্ট্রপ্রধান বলতে গেলে চৌধুরী চরণ সিং, অর্থাৎ চৌধুরী চরণ সিং যিনি একজন কে ছিলেন, রাষ্ট্রপ্রধানে সম্মানিত হয়েছিলেন দু হাজার এক থেকে আমরা যদি দেখি মানে প্রধানমন্ত্রী, তো তিনি মানে পরবর্তী ক্ষেত্রে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেন এবং যেটা হচ্ছে তেইশে ডিসেম্বর দিনটিকে আমরা কৃষক দিবস পালন করে থাকি, ফার্মার্স ডে এটাকে বলা হচ্ছে। নেক্সট, তানসেন সম্মান পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? খুব ভালো কোয়েশ্চেন, তোমাদের অনেকবার আমি করিয়েছি ক্লাসে। সঠিক উত্তরটা আমরা নেবো, এটা সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত, বিশেষ করে মধ্যপ্রদেশের সাথে, ঠিক আছে। মধ্যপ্রদেশ রাজ্য সরকার প্রতি বছর এই পুরস্কার প্রদান করে এবং আগের বছর আমরা দেখেছি দু হাজার তেইশ সালে কারেন্ট নিউজে নিরানব্বইতম তানসেন পুরস্কার দেওয়া হয়েছে এবং প্রতি বছর এটা মধ্যপ্রদেশের গোয়ালিয়রে, এটা গোয়ালিয়র জেলায় কিন্তু মানে তানসেন সমারোহ উদযাপিত হয়। তো তোমাদের প্রশ্ন হয় যে কোন জেলায় বা কোথায় এই তানসেন সমারোহ উদযাপিত হয়, এটাও জিজ্ঞেস করে। তো তোমাদের উত্তরটি হয়ে যাবে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে প্রতি বছর হয়। আর দু হাজার তেইশ সালে যিনি পেয়েছেন তানসেন পুরস্কার তিনি হচ্ছেন পণ্ডিত গণপতি ভট্ট হাসনাগি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনের মেয়াদকাল কত বছর? খুব ভালো কোয়েশ্চেন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রত্যেকে মনে রেখো এটা পাঁচ বছর পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনের মেয়াদকাল। নেক্সট কোয়েশ্চেন, সংকল্প সে সিদ্ধি কোন মন্ত্রকের অধীনে গ্রাম এবং ডিজিটাল সংযোগ যাত্রা চালু করা হয়েছে? সংকল্প সে সিদ্ধি এটা হয়েছে আবাসন মন্ত্রণালয়, আদিবাসী মন্ত্রণালয়, ইলেকট্রনিক, বেসামরিক। সঠিক উত্তরটা আমরা নেব অপশন এ, আদিবাসী বিষয়ক মন্ত্রকের অধীনে আসছে এই সংকল্প সে সিদ্ধি প্রকল্প। নেক্সট কোয়েশ্চেন, হাওড়া জেলায় মোট কটি গ্রাম পঞ্চায়েত রয়েছে? আনকমন কোয়েশ্চেন বাট ইম্পর্টেন্ট, প্রত্যেকটি জেলায় এইভাবে কিন্তু প্রশ্ন আসবে। একশো সাতান্নটি কিন্তু গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং চোদ্দটি সিডি ব্লক রয়েছে, কমিউনিটি ডেভেলপমেন্ট ব্লক রয়েছে আমরা দেখি হাওড়া জেলায়। ওকে, তো বিভিন্ন জেলায় প্রত্যেকে তোমাদের কোন জেলা থেকে কে দেখছো একটু জানিয়ে দাও প্রত্যেকে, তাহলে নেক্সট টাইম আমরা কি করব এভাবে তোমাদের মানে প্রশ্ন সেট করব। চলো পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের বীমা প্রিমিয়ামের কত শতাংশ রাজ্য সরকার বহন করে? Very important previous year question, fifty percent রাজ্য সরকার প্রোভাইড করে।
নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি ইতালিতে শটগান জুনিয়র বিশ্বকাপে ব্রোঞ্জ পদক এ জিতেছে? তো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও প্রশ্ন, দেখো তোমাদের কোনো বিষয় ছাড় যাবে না এখানে, ইতিহাস, ভূগোল, সাধারণ বিজ্ঞান, Static gk, এছাড়াও তোমাদের art and culture, Panchayat Raj institution, rural development, পাশাপাশি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও প্রশ্ন কিন্তু আমরা নিয়েছি। সমস্ত জায়গা থেকে প্রশ্ন নিয়ে তৈরি এই সেটগুলো আশা করছি সকলে ভালো লাগছে, তাই তো? সঠিক উত্তর হবে সাবিরা হারিস, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। সম্প্রতি কোন সংস্থা দেশের কম কার্বন অর্থাৎ লো কার্বন এনার্জি সেক্টরে উন্নয়নের জন্য ভারতকে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ঋণ অনুমোদন করেছে? তো এটা আমরা দেখলাম ওয়ার্ল্ড ব্যাংক করেছে, অপশন এ হবে সঠিক উত্তর। কারণ একটা বিষয় আমরা জানি, দু হাজার সত্তর সালের মধ্যে ভারত টার্গেট করেছে কি zero carbon emission, zero carbon emission target রেখেছে। তো সেই জিরো কার্বন এমিশন টার্গেট করার জন্য ভারতকে কোন দিকে শিফট করতে হবে? যে সমস্ত ফুয়েলগুলো মানে কি গ্রিন গ্রিন হাইড্রোজেন বা আরো যে সমস্ত বায়োফুয়েলগুলো রয়েছে, মানে শিফট করতে হবে কোথা থেকে? আমাদের যে জীবাশ্ম জ্বালানি রয়েছে সেইখান থেকে, কারণ জীবাশ্ম জ্বালানি থেকে বেশি পরিমাণে কার্বন এমিট হয় আমরা জানি। তো সেইখান থেকে আমাদের গ্রিন এনার্জি, গ্রিন হাইড্রোজেন এই দিকে কিন্তু শিফট করতে হবে এবং টার্গেট মাত্রা রাখা হয়েছে দু হাজার সত্তর সাল। তার জন্য এবছর আমরা দেখলাম কি ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ঋণ বা তোমাদের এখানে বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক প্রোভাইড করেছে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, জিমি অ্যান্ডারসন যিনি সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, তিনি কোন দেশের বাসিন্দা তোমাকে বলতে হবে। তো জিমি অ্যান্ডারসন, তো ইনি হচ্ছেন ইংল্যান্ডের বাসিন্দা, অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, অপশন সি। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন গবেষণা প্রতিষ্ঠানটি এক বিজ্ঞানী এক পণ্য অর্থাৎ one scientist one product program চালু করেছে? দেখো এই টাইপের কিন্তু অনেক স্কিম লঞ্চ হচ্ছে, তো যেহেতু আমাদের এখানে ব্যাপারটা এগ্রিকালচারের সাথে যুক্ত তাই দিয়েছি তোমাদের ওয়ান সায়েন্টিস্ট ওয়ান প্রোডাক্ট। এটা করেছে I C A R, Indian Council of Agriculture Research. আগের দিনে এই আইসিআর থেকে একটা প্রশ্ন আমরা নিয়েছিলাম যে সয়েলকে মোট কটি অঞ্চলে ভাগ করা হয়, সয়েলকে আমার সয়েলকে কটি ভাগে ভাগ করা হয়, আইসিএআর কর্তৃক আটটি ভাগে ভাগ করা হয়। এই প্রশ্নটি পরীক্ষাতে আসে। ওকে, তো সম্প্রতি আমরা দেখলাম Indian Council of Agriculture Research কি করেছে, one scientist one product program চালু করেছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন দেশ কলম্বিয়াকে হারিয়ে তাদের পরপর দুবার কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপ জয়লাভ করলো? তো এটা করেছে আর্জেন্টিনা, অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন। আশা করছি ক্লাসটি সকলের ভালো লেগেছে। কিরকম লাগলো জানিও, কোনখান থেকে দেখছো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।